স্কিন কেয়ার রুটিনে নাইট ক্রিম কিন্তু একটি মাস্ট have item. Night ক্রিমগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই জন্য যে রাতে অনেকটুকু সময়ে আপনার স্কিনে কিন্তু নাইট ক্রিমটা স্টে করছে। সো ওভারনাইট ঘুমের মধ্যে কিন্তু আপনার স্কিনে নাইট ক্রিম কাজ করে আপনাকে একটি ম্যাক্সিমাম বেনিফিটস দিচ্ছে, সুপার হোয়াইটেনিং অ্যান্ড ব্রাইটেনিং একটা ইফেক্ট দিচ্ছে, যেখানে অন্যান্য ক্রিম ডেতে অ্যাপ্লাই করলে দেখা যাচ্ছে যে অনেকক্ষণ রাখা যাচ্ছে না বা আমাদের হাত মুখ পা কিন্তু ধুতেই হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু নাইটে অ্যাপ্লাই করা নাইট ক্রিমগুলো অনেকক্ষণ পর্যন্ত স্কিনে থাকছে। সো নাইট ক্রিমগুলো ঘুমের মধ্যে যেরকম কাজ করে সেরকম কিন্তু পাওয়ারফুল ক্রিমটি আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করে দিতে পারছে, ব্রাইটেনিং করে দিতে পারছে ম্যাক্সিমাম অ্যাবজর্পশনের মাধ্যমে। পাশাপাশি স্কিনের যাবতীয় যে প্রবলেমগুলো আছে, যে ড্যামেজগুলো আছে, সেগুলোও কিন্তু নাইট ক্রিম রিপেয়ার করে, হিল করে। সো আজকে তেমনই একটি হাইলি অ্যাক্টিভ নাইট ক্রিম আপনাদের সাথে দেখাবো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। এন্ড আজকে আছি আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্স ব্রাঞ্চে, যেটি আমাদের হেড অফিস। আর আমার হাতে রয়েছে আপনাদের জন্য ম্যাজিক্যাল একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে Relumins অ্যাডভান্সড হোয়াইটের intensive care repair cream. So intensive repair ক্রিমটি এখানে ফিফটি এম এল এর একটা ক্রিম পেয়ে যাচ্ছেন, যেটি মেড ইন USA এর প্রোডাক্ট। এটাকে কিন্তু পিএম ক্রিমও বলা হয়, অ্যাজ এটা রাতের বেলা অ্যাপ্লাই করা হয়। এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়েই কিন্তু একটি super whitening, brightening, spotless, flawless, radiance skin পেতে ইউজ করতে পারছেন রেলুমিন্সের এই ইন্টেন্সিভ রিপেয়ার নাইট ক্রিমটি। সো আমাদের এই নাইট ক্রিমটি হাইলি অ্যাক্টিভ নাইট ক্রিম, যেটি কি করছে, আপনার স্কিনটাকে প্লাম্প করতে হেল্প করছে, স্কিনটাকে লাইটেনিং করছে এবং স্কিনটাকে ফার্মিং করছে, টাইটেনিং করছে, একটা অ্যান্টি এজিং ইফেক্ট পেতে হেল্প করছে। পাশাপাশি এই নাইট ক্রিমটির মধ্যে Crystalide অ্যাড করা আছে, যেটা আপনাকে glass skin পেতে হেল্প করছে। সো যারা চাচ্ছেন একটা মাত্র নাইট ক্রিম ইউজের মাধ্যমে স্কিনটাকে glass skin করে তুলতে, সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে তুলতে, চোখ বন্ধ করে রেলুমিন্সের এই ইন্টেন্সিভ রিপেয়ার নাইট ক্রিমটি কিন্তু নিয়ে নিতে হবে। এই ক্রিমটি আপনাদের স্কিনের টেক্সচারটাকে ইমপ্রুভ করছে, পাশাপাশি আপনার স্কিনটাকে সফটেন করছে, যত ধরনের ফাইন লাইন্স আছে, wrinkles আছে রিমুভ করে একটা এজলেস ইয়াঙ্গার তারুণ্যময়ী স্কিন কিন্তু প্রোভাইড করছে অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে। পাশাপাশি আমাদের এই হাইলি অ্যাক্টিভ নাইট ক্রিমটি আপনার স্কিনকে রিপ্লেনিশ করছে, নরিশ করছে এবং এটি কিন্তু স্কিনের সারফেস ময়শ্চারাইজার ব্যারিয়ার হিসেবে কাজ করছে, অর্থাৎ স্কিনের water, oil, P H and moisturize ব্যালেন্সটাকে maintain করছে এই নাইট ক্রিমটি। So this intensive repair night cream আপনার স্কিনটাকে রিস্টোরস করছে, রিপেয়ার করছে অ্যান্ড রিজেনারেট করছে হোয়াইল you sleep. ঘুমের মধ্যে আপনার স্কিনটাকে নতুন সেল উৎপন্ন হতে, রিজেনারেট করতে হেল্প করছে in your sleep and achieve a healthy even glow skin overnight. এবং রাতারাতি একটি হেলদি এবং super glowing skin, whitening brightening একটা স্কিন পেতে হেল্প করছে রেলুমিন্সের অ্যাডভান্স হোয়াইটের এই ইন্টেন্সিভ রিপেয়ার পিএম ক্রিমটি, যেটি একটি highly active night cream. So যারা যারা স্কিন কেয়ার রুটিনে একটা মাস্ট নাইট ক্রিম রাখতে চাচ্ছেন, অবশ্যই নিয়ে নিতে হবে রেলুমিন্সের এই ইন্টেন্সিভ রিপেয়ার পিএম নাইট ক্রিমটি।